আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সেই কাঙ্ক্ষিত প্রসিদ্ধ সেই জাবালেহেরা, হেরা গুহায় আমরা এসে পৌঁছে গেছি। এটাই হচ্ছে সেই হেরা পাহাড়। তো আমাদের সময় সংকীর্ণতার কারণে পাহাড়ে উঠতে পারতেছি না, পাহাড়ে যেতে পারছি না। তো মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা সেই হেরা গুহায় উঠবো, হেরা গুহা আমরা দর্শন করবো। কিন্তু আমরা হেরা গুহায় যেতে সময়ের অভাবে, সময়ের সংকীর্ণতার কারণে আমরা হেরা গুহায় যেতে পারছি না। আমরা দূর থেকে সেই হেরা গুহা দেখে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবার তৌফিক দেয়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন হজ্জে আকবার করার তৌফিক দান করেন, বড় হজ করার তৌফিক দান করেন। আমরা সেই বড় হজে এসে এই হেরা গুহা ইনশাআল্লাহ উঠবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন হজ আকবার করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে হজ আকবার করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে হজ আকবার করার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। এই যে আমাদের ভাই হযরত মামুনুর রশিদ মামুন, উনি আমার সাথে আসছেন, আমার সফর সঙ্গী, এবং আসছেন আমাদের হযরত আমির ভাই মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাই। ইনি আমাদের অত্যন্ত আমাদের রাস্তা দেখা দিচ্ছেন, আমাদের খাবার দাবার সব কিছু উনি ব্যবস্থা করতেছেন। আল্লাহ, আমরা ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভাইকে এভাবে প্রতি বছর ভাইকে এই জায়গায় নিয়ে আসেন।